নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি, পরিবারের সঙ্গে আনন্দে আর মজায় আছি। আজকে আমি কোনো কুকিং ভিডিও শেয়ার করছি না, আজকে শেয়ার করবো একটু সুন্দর ভালো লাগার কিছু মুহূর্ত পরিবারের সাথে। আজকে ছিল আমাদের এখানে ভোটের দিন, 1 জুন। তো এর জন্য আমরা সবাই গেছিলাম সব পরিবারে একসাথে ভোট দিতে, যেটা আমাদের গণতান্ত্রিক একটা অধিকার বলতে পারো। তো সেখান থেকে ফিরে একটু লাইন ছিল, সবাই একটু মোটামুটি কষ্টই হয়েছে বলতে পারো। স্পেশালি দুই মায়ের, শাশুড়ি মায়ের আর আমার মায়ের একটু কষ্ট হয়েছে, বাবারও কষ্ট হয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ লাইনে দাঁড়াতে হয়েছিল। আর বসার তেমন কোনো জায়গা ছিল না, ব্যবস্থাও কিছু ছিল না, থাকেও না আসলে। তো সেই গরমে ফেরার পথে একটু সবাইকে ফ্রি করার জন্য বা রিল্যাক্স করার জন্য বা শান্তি দেওয়ার জন্য বলতে পারো, এই ক্লান্তিটুকু দূর করার জন্য নিয়ে এসেছিলাম একটু আইসক্রিম, একটু কোক, একটু মিষ্টি, এগুলো। তা এখন সেটা সবার সঙ্গে শেয়ার করে খাচ্ছি। প্রতি বছর যখন আমি ভোট দিতে যাই আমি চেষ্টা করি vlog তোলার। তোমরা যারা নিয়মিত vlog দেখো তারা তো জানোই আমি প্রতি বছরই শেয়ার করি আমার ভোট দেওয়ার ভিডিও। মানে ভোট দেওয়া বুথে গিয়ে শ্যুট করি না, বাট যাতায়াতের সময়টুকু শেয়ার করি আর বলি যে ভোট দিয়ে আসলাম। তো সেটা তো এবার হলো না, এবার সেরকম কোনো প্ল্যান ছিল না। তো আমার হাজব্যান্ড বললো এক কাজ করো, বাড়িতে এসে আমরা সবাই মিলে মজা করছি, সেটাই না হয় সবার সাথে শেয়ার করি। তো এখন সবাইকে একটা করে এই যে কমলা ভোগ, তারপরে আইসক্রিম ম্যাঙ্গো ফ্লেভারের আর কোক সবাইকে দিচ্ছিলাম, আর আমার হাজব্যান্ড সেটাই শ্যুট করছিল। তো বাড়িতে যখন কোনো মানুষ আসে বুঝতেই পারো, আর এখন তো আমি এই বাড়ির বউ, তো এই বাড়িতে কোনো গেস্ট আসা মানে সেটা আমার দায়িত্ব একটু বেড়ে যায়। তো সবাইকে আমি এখন খাবার সার্ভ করছি। আইসক্রিম যে যে ফ্লেভারে ভালোবাসে সেটাই আনা হয়েছে। কেউ ম্যাঙ্গো ফ্লেভারে ভালোবাসে, কেউ স্ট্রবেরি ফ্লেভারের, কেউ মিক্সড ফ্রুট। <laughs> তো আমার বৌদি বলছে আইসক্রিমের কালারটা তো খুব সুন্দর, একদম ডিপ সবুজ, আর বুঝতেই পারছি যে আমরা এখন সবাই ভোট দিয়ে এসে আইসক্রিম খাচ্ছি, মানে নানা রকম মজার কথা বুঝতেই পারো, যেহেতু ভোটের দিন তাই ভোট রিলেটেডই কোনো না কোনো মজার কথা হবে। তো সেটাই আর কি আমার বৌদি বলছে, সবুজ কালার আইসক্রিম, ভেতরে আবার অরেঞ্জ, এ কি দুরকম আইসক্রিম কেন? আসলে কি দুটো ম্যাঙ্গো ফ্লেভারই ছিল তো, ভেতরে কাঁচা, ওপরে কাঁচা আমের ফ্লেভারটা ছিল আর ভেতরে পাকা আমের ফ্লেভারটা ছিল, এর জন্য মিক্সড দুটো কালার। আর হ্যাঁ, তোমরা অনেকেই হয়তো জানতে চাইতে পারো যে দিদি তুমি কাকে ভোট দিলে। সেটা দেখো একান্তই আমার ব্যক্তিগত মতামত, আমি কাকে ভোট দিলাম, এটা গণতান্ত্রিক একটা অধিকার, যে যেখানে ইচ্ছা সে সেখানে ভোট দিতে পারে। তো আমরা সেখানেই ইচ্ছা মতো ভোট দিয়েছি, পরিবারের সবাই এক জায়গাতেই ভোট দিয়েছি, এবার কোথায় আর সেটা বললাম না, সেটা একান্ত মনেই থাক। যাকে ভালোবাসি, যাকে সম্মান করি তাকেই ভোটটা দিই। আর সবাই যখন এ বাড়িতে আসে, আমার দেওর তো সেই রকম মজা করে, কি একটা মজার কথা বলেছে আমার বাবা, দেখো হাসতে হাসতে বিষম খাওয়ার জোগাড়। তো যাই হোক, আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, পরিবারের সঙ্গে আনন্দ করে মজা করে কাটানোর কিছু মুহূর্ত, যেটা আমার খুব ভালো লাগে। আমার মনে হয় সব থেকে দুনিয়ার বেস্ট মুমেন্ট কাটানো যায় নিজের পরিবারের সাথে, তো এর থেকে ভালো কিছু নেই। দাদাও এসছে আজ অনেকদিন পরে বাড়িতে, ও তো দোকানে থাকে, সবসময় আসতেও পারে না। চলো সবাইকে টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো আর নিজের পরিবারের সঙ্গে মজা করে জীবনটা কাটাও, সময়টা কাটাও, সেটাই কামনা করি। এই দেখো আমার পুতুল আমাদের ওপরে তিনতলায় বেড়ালের বাচ্চা দিয়েছে, সেই নিয়ে ও যে কী খুশি, শুধু সেখানে ছুটছে বেড়ালের বাচ্চাগুলোকে নেড়ে নেড়ে দেখবে, কামড়ে দেবে না বলো ওর মা আসলে সে কি আর শুনবে কথা।